ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে HSC exam next target, অর্থাৎ তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ বা দিয়ে ফেলবা, এইচএসসি পরীক্ষার পর পরই তোমাদের কি কি করণীয় এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। প্রতি বছরই দেখা যায় অনেক স্টুডেন্ট আসলে এই সিদ্ধান্তটাই নিতে পারে না, এর ফলে দেখা যায় তারা পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে তারা সিদ্ধান্তহীনতা পড়ে যায় এবং তাদের প্রিপারেশনটাই একটা অগোছালো একটা প্রিপারেশন থাকে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা যদি দেখো তোমার কি কি করণীয় এইচএসসি পরীক্ষার পরপরই কিভাবে কোন পদক্ষেপগুলো নিলে তুমি তোমার অ্যাডমিশন টাইমে তুমি তোমার সময়টাকে কাজে লাগাইতে পারবা সবচেয়ে ভালোভাবে, সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। ওকে, তো আজকের ভিডিওটা দেখার চেষ্টা করো। এখানে দেখো যে তোমার তিনটা ইমোজি আছে, তো তিনটা ইমোজির কিন্তু তিনটা ভাব প্রকাশ করতেছে। একটা হচ্ছে দেখো এখানে এক্সাম শেষ হওয়ার পর পর, দেখো এক্সাম অনেক স্টুডেন্ট দেখবা যে এক্সাম শেষ হওয়ার পর পরে কি করে রঙিন চশমা লাগিয়ে তারা ঘোরাফেরা শুরু করে দেয়, এক মাস ঘোরাফেরা করে তারা সময় কাটিয়ে দেয়। আবার দেখবা তারা এক মাস হওয়ার পর তারা কি যখন বুঝতে পারে যে আমার না অ্যাডমিশন দিতে হবে, তখন তারা সিদ্ধান্তহীনতা পড়ে যায়, কিসের প্রিপারেশন নেবে, মেডিকেলের প্রিপারেশন নাকি ইঞ্জিনিয়ারিং নাকি Varsity প্রিপারেশন নেবে, তখন তারা এটা বুঝতে পারে না। তখন এটা চিন্তা ভাবনা করতে করতে তাদের সময়টা পার করে দেয়। দেখা যাবে যে 2.5 মাস পর বা 3 মাস পর দেখা যাবে চলে গেছে, তারা এখনো ভালো করে সিদ্ধান্ত নিতে পারে না আসলে তারা কিসের প্রিপারেশনটা নেবে। তখন তাদের কান্না কান্না অবস্থা, চোখে মুখে পানি থাকে। ওকে, তো এই ব্যাপারটা প্রতিটা বছরই দেখা যায়, অনেক স্টুডেন্টের ক্ষেত্রেই দেখা যায়। তো আমি চাই তোমরা যেন এই ভুলটা না করো। কিভাবে কোন প্রিপারেশনটা নিলে তোমাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে এই জিনিসটা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ওকে, তো এখন আমি যে বিষয়টা দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে দেখো এই যে দেখো 1 নম্বর যে অপশনটা আছে এইটার ক্ষেত্রে দেখো কি আছে এখানে, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জিএসটি অর্থাৎ গুচ্ছের আন্ডারে যে 20টা বিশ্ববিদ্যালয় আছে সেখানে এগ্রি গুচ্ছ অর্থাৎ এগ্রি আন্ডারে যে 8টা কলেজ আছে, 8টা বিশ্ববিদ্যালয় আছে, রুয়েট, চুয়েট, কুয়েট, এটা হবে কুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট। তো তিনটা যে তোমার এই ইঞ্জিনিয়ারিং Varsity আছে, এই সবগুলো তোমার কিসের ভিত্তিতে এমসিকিউ পরীক্ষা হয়, কিসের ভিত্তিতে পরীক্ষাটা হয়, সেটা হচ্ছে এমসিকিউর ভিত্তিতে তোমার পরীক্ষাটা হয়, অনলি এমসিকিউর ভিত্তিতে। তোমার এমসিকিউতে যদি অনেক ভালো প্রিপারেশন থাকে তাহলে তোমার কি করতে পারবা, এই ভার্সিটিগুলোতে একটা ভালো একটা পজিশন অর্জন করতে পারবা এবং তোমার চান্সটা নিশ্চিত করতে পারবা। এমসিকিউর ভিত্তিতে পরীক্ষাটা হয়। তবে ভাইয়া এখানে একটা কথা আছে, কথা হচ্ছে কি জানো, এইচএসসি পরীক্ষার উপর তোমার এখানে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, আর এখানে রুয়েট, চুয়েট, কুয়েট, এই যে তোমার তিনটা বিশ্ববিদ্যালয় আছে, এগুলোর একটা তোমার ইফেক্ট আছে, একটা ইফেক্ট আছে। কি ইফেক্ট আছে? তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু আসলে তুমি যদি ফাইনাল পরীক্ষাটা দিতে চাও, এখানে তোমার সিলেকশন করবে, তো সিলেকশন করবে। এখন তোমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট যদি ভালো না হয়, তখন তুমি কি কি করতে পারবা না, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, তুমি প্রিলিমিনারিতে টিকবাই না। তাহলে বুঝতে পারতেছো তোমার এখানে কি এইচএসসি রেজাল্টটা অনেক ভালো করতে হবে। এইচএসসি রেজাল্টটা ভালো করতে হবে মানে কি, তোমার জিপিএ তোমার 5 থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে এই বছর তোমার জিপিএ 5 ছাড়াও কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু তারা কি পরীক্ষা দিতে পারছে। তো জিপিএ 5 থাকলে তুমি কনফার্ম, তাহলে বুঝতে পারছো তোমার রেজাল্টটা ভালো করতে হবে। আবার এখানে দেখো রুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এই যে তোমার যে তিনটা ইউনিভার্সিটি আছে, এগুলোর ক্ষেত্রে তোমার যে জিনিসটা হচ্ছে এখানে হবে কুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট। এখানে ক্ষেত্রে দেখা যায় তোমার কি ফিজিক্সে তোমার A+ থাকা লাগে, এবং তোমার কেমিস্ট্রিতে তোমার কি A+ থাকা লাগে, এবং তোমার ম্যাথে তোমার কি করতে হয় A+ থাকা লাগে, এবং তোমার ইংলিশে তোমার কি করতে হয় A+ থাকা লাগে। এই চারটা যে সাবজেক্ট আছে, এই চারটা যে সাবজেক্ট আছে এগুলো তোমার কি করতে হয় A+ থাকা লাগবে এইচএসসিতে। তো এইচএসসিতে যদি A+ অর্জন না করতে পারো, তাহলে তুমি কিন্তু এই তিনটা Varsity তে পরীক্ষা দিতে পারতাছো না, রুয়েট, চুয়েট, কুয়েট এগুলো তো পরীক্ষা দিতে পারবা না। তোমার যদি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো যদি টার্গেট থাকে রুয়েট, চুয়েট, কুয়েট এগুলোতে, তাহলে তোমার অবশ্যই এইচএসসি রেজাল্টটা ভালো করতে হবে, বুঝতে পারতেছো? আর এইচএসসি রেজাল্টটা ভালো করা তোমার মাস্ট, বাধ্যতামূলক, অর্থাৎ A+ পাইতেই হবে। যে কোনো একটাতে যদি না পাও তাহলে তুমি কিন্তু এগুলোতে পরীক্ষা দিতে পারবা না। যে কোনো একটাতে যদি মিস হয়ে যায় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা না। তাহলে বুঝতে পারতেছো তোমার এখানে এইচএসসি রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে। প্রতিটা ধাপে ধাপে গিয়ে তুমি এটা অনুধাবন করতে পারবা। তো এইচএসসি পরীক্ষাটা তুমি ভালোভাবে দাও, যেই যেই সাবজেক্টগুলো এখনো বাকি আছে পরীক্ষা দেওয়ার, ওগুলোর জন্য ভালো করে প্রিপারেশনটা নাও, ওকে? তাহলে বুঝতে পারতেছো এখানে এমসিকিউর উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়। আর হচ্ছে এখানে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা হয় তোমার এমসিকিউ প্লাস তোমার কি হয় রিটেন পরীক্ষাটা হয়, এমসিকিউ প্লাস কত রিটেন হয়, রিটেনের উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়। তোমার এখানে এমসিকিউতে তোমার পরীক্ষাটা হয় তোমার 60 মার্ক, 60%, এবং তোমার রিটেন হয় তোমার কি 40%, তোমার কি রিটেন হয় তোমার 40%, অর্থাৎ 100-র মধ্যে তোমার যে 60 মার্কের থাকে তোমার এমসিকিউ এবং তোমার 40% থাকে তোমার কি 40 মার্ক থাকে তোমার রিটেন। তাহলে বুঝতে পারতেছো তোমার টার্গেট যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে তোমার এখানে অবশ্যই অবশ্যই রিটেন প্লাস এমসিকিউ দুইটাতে ভালো করতে হবে।
ভালো করতে হবে। শুধুমাত্র এমসিকিউ দিয়ে তুমি পার পাইয়ে যাবা না, রিটেনও তোমাকে ভালো করতে হবে। টার্গেট যদি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, তাহলে এইচএসসি পরপরই তোমার কি করা উচিত? এমসিকিউ প্লাস রিটেন দুইটা প্যারালালি তোমাকে কি করতে হবে, প্রিপারেশনটা নিতে হবে। যদি তোমার টার্গেট কেবলই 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 তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে। আর যাদের টার্গেট বুয়েট, তাদের ক্ষেত্রে হচ্ছে তোমার কি মেইনলি পরীক্ষাটা হয় তোমার রিটেন, কিন্তু এর আগে প্রিলিমিনারি দিয়ে তোমার রিটেনে তুমি বসতে পারবা কিনা সেটাকে ই করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে। তাহলে এখানে প্রথমে তোমার প্রিলিমিনারি পরীক্ষাটা হয়, আর প্রিলিমিনারি পরীক্ষাটা যেটা হয় সেটা এমসিকিউর উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়, প্লাস তোমার রিটেন পরীক্ষাটা হয়, রিটেন পরীক্ষাটা হয়। ওকে, তাহলে বুঝতে পারছো দুইটা ধাপ। অর্থাৎ প্রথমে তোমার এমসিকিউ পরীক্ষা দিয়ে তোমার সেখানে নিজের যোগ্যতার মানে সিটটা অর্জন করতে হবে, তুমি রিটেন পরীক্ষা দিতে পারবা কিনা সেই যোগ্যতা অর্জন করতে হবে। যদি করতে পারো তারপর তোমার রিটেন পরীক্ষা দিতে হবে। তাহলে বুঝতে পারতো তোমাকে অবশ্যই এমসিকিউ প্লাস রিটেন দুইটাকে ভালো করতে হবে। তাহলে দেখো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তোমার কি বুয়েট যদি তোমার টার্গেট হয়ে থাকে, তুমি এই তোমার এমসিকিউ প্লাস রিটেন দুইটাই তোমাকে ভালো করতে হবে, দুইটাই ভালো করতে হবে। এখন রিটেনগুলো কিভাবে করবা? রিটেনগুলো তোমার এইচএসসি সিলেবাসটা যদি ভালো করে পড়া থাকে তাহলেই যথেষ্ট। এমসিকিউ এইচএসসি সিলেবাসটাই মেইনলি আসলে তোমার অ্যাডমিশনটা আসলে তোমার এইচএসসি কেন্দ্রিকই হয়। এইচএসসির বইগুলো যদি তোমার ভালো করে যদি পড়া থাকে তাহলে আর কিছু মানে লাগে না কিন্তু আসলে, বুঝছো? তুমি অনেক ইজিতে হয়ে যাবে, ইজিলিতে হয়ে যাবে। ক্লিপ কোশ্চেন ব্যাংকগুলো দেখবা তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। মেইনলি তোমার এইচএসসি বুকগুলো তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। ওকে, তাহলে এইটাই হলো তোমার মেইন কারণ। এখন কথা হচ্ছে দেখো, আবার বুয়েটে যদি তুমি পরীক্ষা দিতে চাও, তুমি প্রিলিমিনারিতে পরীক্ষা দিতে পারবা কিনা সেটাও কিন্তু একটা বোঝার বিষয়। সেটা হচ্ছে দেখো তোমার ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্টে তোমার কিন্তু ভালো মার্কস থাকতে হয় এইচএসসিতে। এইচএসসিতে তোমার কি ভালো মার্কস থাকতে হয় ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রিতে। এই তাহলে বুঝতে পারতেছো এইচএসসিতে তোমাকে ভালো করতে হবে তোমার এই তিনটা সাবজেক্টে। অন্যান্য সাবজেক্টে খারাপ করলে সমস্যা নাই, কিন্তু এই তিনটা সাবজেক্টে অবশ্যই ভালো করতে হবে যদি তুমি বুয়েটে তুমি পরীক্ষা দিতে চাও। একটা শর্ত থাকেই এখানে। ওকে, তো এই জিনিসগুলো যদি অর্জন না করতে পারো তাহলে কিন্তু হবে না। তুমি ধরো যে তুমি পরীক্ষা দিয়ে ফেলছো এইচএসসি, পরীক্ষা দেওয়ার পরে তুমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটির জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছো বুয়েটের জন্য বা রুয়েট চুয়েট কুয়েটের জন্য, কিন্তু তুমি এইচএসসি পরীক্ষাটা ভালো দাও নাই, তাহলে তুমি কি হবে? তাহলে কিন্তু তুমি দেখতে পারবা যখন পরীক্ষার আর 15 দিন আছে, পরীক্ষার 15 দিন আছে বা ধরো এক মাস আছে, এক মাস আছে, এর আগে তোমার কি করছে রেজাল্টটা দিচ্ছে পরীক্ষার, তুমি এর মধ্যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ফেলছো। কিন্তু ভাইয়া যখন তোমার আবেদনটা হবে, তুমি যদি যাই দেখো যে তুমি আসলে টিকছো না তোমার ইয়েতে, তুমি আসলে টিকতেছো না, মানে আবেদনই করতে পারতেছো না, তখন তোমার কি হবে বলো তো? তখন দেখো এতদিন তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, কিন্তু দেখা গেল তোমার কি HSC result দিছে, রেজাল্টের পর তোমার আসলে তুমি পরীক্ষায় বসতেই পারবা না, তখন কি হবে? তো এই জন্য বলবো যে এইচএসসি পরীক্ষাটা ভালোভাবে দাও, আর তুমি কেমন পরীক্ষাটা দিছো সেটার উপর ভিত্তি করে তুমি কি Varsity প্রিপারেশন নিবা নাকি medical প্রিপারেশন নিবা নাকি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, তো সেটা তুমি সিদ্ধান্ত নিবা। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে গেলে তোমার এই জিনিসগুলো অবশ্যই জানতে হবে, একটু ভালোভাবে কেয়ারফুলি তোমাকে তুমি কোনটা প্রিপারেশন নিবা সেটা জানতে হবে। মেডিকেলের জন্য তো আহামরি কোনো জিপিএ রিকোয়ারমেন্ট নাই, 9 থাকলে হয় দুইটা মিলে। আর ঢাবি অন্যান্য ভার্সিটিগুলোর ক্ষেত্রে তোমার দেখা যায় যে বেশি একটা রিকোয়ারমেন্ট লাগে না আর কি, যাই হোক। তবে তোমার এই রুয়েট, চুয়েট, কুয়েট, বুয়েট এবং তোমার কি রাজশাহী বিশ্ববিদ্যালয় এইগুলোর ক্ষেত্রে তোমার একটু জিপিএ রিকোয়ারমেন্ট একটু বেশি চায় আর কি। তো এগুলো একটু ভালো করার চেষ্টা করবা। ওকে, পরে যেন কান্নাকাটি না করতে হয় যে আসলে আমি পরীক্ষায় বসতে পারবো না, এটা আসলে এটা প্রতি বছরই হয়, কিন্তু অনেক স্টুডেন্ট তোমার আসলে না বুঝেই তারা কি করে এইচএসসি পরীক্ষা কেমন দিছে সেটার উপর কোনো বিচার বিবেচনা না করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করে, পরে দেখা যায় আসলে তারা কি রেজাল্ট যখন দেয় দেখা যায় আসলে তারা কি রুয়েট, চুয়েট, কুয়েট এবং বুয়েটে আবেদন করতে পারতেছে না, তখন কিন্তু তারা আসলে বড় ধরনের একটা সমস্যা পড়ে যায় আর কি। তখন তারা আসলে বুঝে উঠতে পারে না যে আসলে এখন কি করবে আর কি। এখন তো Varsity প্রিপারেশন নিয়েও কমপ্লিট করা সম্ভব না, বা medical প্রিপারেশন নিয়েও কমপ্লিট করা সম্ভব না, এই সমস্যাগুলো পড়ে। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারছো। এখন থেকে ভালো করে সিদ্ধান্ত নাও, এইচএসসি পরীক্ষাগুলো ভালোভাবে দাও সবগুলো পরীক্ষা। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।